তরকারিটা দে তো ঈশা।
না, এটা না।
হ্যাঁ, ব্যাস।
আজকে কাগজের থালায় খেতে দিচ্ছ?
বেশি কথা বলিস না, বাসন মাজার কেউ নেই, যাতে দিচ্ছি তাতেই খা।
চল।
রোজ রোজ ছেড়ে ছেড়ে ডিমের অমলেট দাও, আজকে তাও নেই।
যা পেয়েছো তাই খাও।
একেই তো এই তরকারি দিচ্ছ, আবার বললেও দোষ হয়ে যায় না?
ওই ভাতটা সরা আর ডালটা নে।
এটা ডাল? এ তো আমাদের চোখের জলের থেকেও পাতলা।
সত্যি এবার দেখছি ম্যামকে বলতে হবে।
কি বলবে সোনামণি? বলো, কি বলবে? কি বলবে বলো?
গা থেকে হাতটা সরাও।
না সরালে?
ওদেরকে খেতে দাও।
ঝামেলা তো আমি বাড়াচ্ছি না, এদেরই যত বার বাড়ন্ত।
ওদের শান্তিতে খেতে দাও।
ওরম করো না, আরে ছাড়ো না, বিরক্ত করছো কেন?
আমি তো সেটাই চাই, বিরক্ত করতে যে আমার বড্ড ভালো লাগে।
ম্যাম আপনি এখানে?
বলছি ওরা সব কোথায়?
ওরা তো সব ম্যাম খেতে গেছে।
এখনো আসেনি?
না ম্যাম, এখনো তো আসেনি।
তুই খেয়েছিস?
হ্যাঁ ম্যাম। ওই তো ম্যাম, ওরা চলে এসেছে।
এবার না ম্যামকে বলতেই হবে।
আচ্ছা
ওই তো ম্যাম।
মুখগুলো এরকম গুমড়ে কি হয়েছে?
আমাদের জন্য রান্না করার আর দরকার নেই।
কিন্তু কেন, কি হয়েছে?
তুমি একবার আমাদের সাথে খেতে বসো, তাহলেই বুঝতে পারবে।
আহ পিউ, ম্যামের সাথে কেউ এভাবে কথা বলে নাকি?
আমরা তো কেউ বলতে চাই না, কিন্তু ওরা যা করছে তাতে।
উফ, তোরা বলবি আর নাহলে আমি চলে যাচ্ছি।
আরে না না, বলছি বলছি।
না, না, ম্যাম।
একটা ডিমকে ওরা তিন চার টুকরো করে ছিঁড়ে ছিঁড়ে দিচ্ছে আমাদের।
আগে ডালের ভাতের ফ্যান মেশাতো, এখন জল মিশিয়ে কি যে করছে কি বলবো।
চল তো আমার সাথে।
না ম্যাম, এখন একদম না। ওরা যদি জানতে পারে যে আমরা তোমাকে সব জানিয়ে দিয়েছি তাহলে।
তাহলে কি?
জয় স্যার জানতে পারলে।
ঠিক আছে, আমি কথা বলে দিচ্ছি, একটু ওয়েট কর।
ম্যাম, তুমি যা করবে একটু ভেবেচিন্তে, না হলে আমাদের ওপর।
হুম,
কিচ্ছু হবে না, আমি আছি তো, তোদের কিচ্ছু হবে না। এখন ঘুমিয়ে পড়। হুম,
হুম
হুম,
good night.
Hmm,
Good night ma'am.
good night.
Good night.
আসছি।
লাইটগুলোও কেউ অফ করলি না?
আরে তুই একটু করে দে না।
আরে একটু করে দাও না।
উফ, দরজাটাকেও খুলে রেখে দিয়েছে বাথরুমের।
নীলা, নীলা, নীলা,
হ্যাঁ বলো।
কি হয়েছে? ডাকছি শুনতে পাচ্ছ না?
এক মিনিট এক মিনিট। হ্যাঁ,
কি চিন্তা করছো?
না না কিছু না। বলছি আমি সকালে ওনার সাথে কথা বলে নিয়েছি, তো উনি বললেন যে আরেকবার বসবে তোমার সাথে।
হ্যাঁ, সিরিয়াসলি?
হুম হুম,
তুমি কেমন বললে বলো তো যে উনি রাজি হয়ে গেলেন?
কিছুই না, দেখা করতে পারিনি তাই হালকা করে একটা অ্যাপোলজি চাইলাম, আর উনি তাতে
নীলা, আমি দেখেছি উনি তোমাকে দেখলে কিরম একটা হয়ে যান।
আমি না, আমি জাস্ট তোমাদের পরিবেশ, মানুষজন আমি কিচ্ছু বুঝি না। কি রকম এর বউ ওর সাথে নাচ করে বেড়ায় মত, আমি এর
উফ, স্টেটাস স্টেটাস, এত ব্যাকডেটেড হয়েও না, নিজেকে আপডেট করো, মডার্ন হও।
আর কত মডার্ন হব? তাঁতের শাড়ি ছেড়ে chiffon sari, fancy nightie, parlour maintain, তোমার স্ট্যাটাসের জন্য তো সবই করছি। জাস্ট আমি পারবো না ওই অন্য লোকের কোমর ধরে ডান্স করতে।
আচ্ছা কি হয়েছে? মেজাজটা তো খারাপ কেন? খিটখিট করছো, কি হয়েছে বলো?
বাচ্চাগুলো ঠিকমতো খাবার পাচ্ছে না।
কেন? টাকা পয়সা লাগবে? আমি কিছু দেবো?
আরে না, সেটা দরকার নেই। চুরি করছে ওরা, ডালে জল মেশাচ্ছে, ডিম চুরি করছে। আমি জাস্ট ওদের নিয়ে পারছি না।
রক্ষকই ভক্ষক, বুঝলে? ওই তোমার ওই কলেজের বন্ধু আর ওর সাকরেদ, ওই দুটোকে পোস্ট থেকে সরাও। প্রথম থেকেই আমি তোমাকে বলি যে ওদের আমার ঠিক লাগে না।
আর ওখানে পার্টি ক্লাব, সেগুলো কে ম্যানেজ করে? ওই তো ম্যানেজ করে। তুমি তো একদিনও গিয়েও দেখো না। আমি মেয়ে হয়ে ওগুলো করবো?
ঠিক আছে, আমি কথা বলে নিচ্ছি।
তোমার ওসব নিয়ে মাথা ঘামাতে হবে না, আমি ম্যানেজ করে নেব। খুব পাচ্ছে আমার।
শোনো না, বলছিলাম যে আজকে একটু কাছে আসতে পারি?
হুম, কিন্তু
মনে আছে, তুমি যতদিন না চাইবে আমরা কোনো ইস্যু নেব না।
Thank you.
চলো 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 চলো।
কি ব্যাপার হচ্ছে আমি তো কিছু বুঝতে পারছি না।
কি হয়েছে ম্যাম?
এই বাচ্চাগুলোর বাজার আনার জন্য টাকা দিইনি? আমি তো ছেলেদেরই বলছি, অর্ধেক করে ডিম দেওয়া হচ্ছে ওদেরকে। হুম, কি হলো, কোনো উত্তর নেই কেন? একটা গোটা ডিম অর্ধেক করে দিচ্ছিস বাচ্চাগুলোকে। তোরা মানুষ? এরা অনাথ শিশু।
আমাদের যা বাজার এনে দেয় আমরা তো তাই রান্না করি ম্যাম।
আসলে আমরা তো একা বাজার করি না, সাথে স্যান্ডিও করে।
ও সব জানে, ওকে জিজ্ঞাসা করবেন।
হুম,
আমার নাম শুনলাম মনে হচ্ছে।
আর
হুম?
গোটা ডিমকে অর্ধেক করার অনুমতি তো কে কে দিয়েছে?
বাচ্চাদের কিছু তো আমি জানি না।
একদম মিথ্যা কথা বলবি না। বড্ড সাহস বাড়ছে না? দাদাবাবুর সাথে ঘুরতে ঘুরতে নিজেকে দাদাবাবু মনে করছিস? ভুলে যাস না যে এই আশ্রমটার মালিক কিন্তু আমি, তো দাদাবাবু নয়। আজ থেকে প্রত্যেকটা বাজারের জিনিসের হিসেব তুই আমাকে দিবি। আর যদি না দিয়েছিস তোকে কি করব? যা এখান থেকে, যা এখান থেকে।
এর মতো খারাপ মানুষ আমি আর দুটো দেখিনি।
আর তোদের বলছি, তোদের মায়না কিন্তু আমি দিই, ভুলে যাস না। এরপর থেকে ডালে জল, ডিমে বেসন মিশিয়েছিস, ডিমগুলোকে যেমন অর্ধেক করিস তেমন তোদের মায়নাগুলোকে আমি অর্ধেক করে দেবো। চল। তোদের বলছি, দেখ এই আশ্রমটার হিতে কিন্তু কেউ নেই, আমার হাজবেন্ডও নয়, শুধু তোরা তিনজন আর আমি। আমরা কিন্তু মায়ের জাত। আমরা যদি ওদের সাথে বেইমানি করি, কিরে করবি না তো ওদের সাথে বেইমানি?
না ম্যাম।
হুম।
আয়।
এরকম করিস না, এটা এরকম করে কর, দেখ।
রোজ রোজ আমার অঙ্ক করতে ভালো লাগে না।
হুম, না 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 না, আসলে যেটা পারো না সেটাই করতে ভালো লাগে না, বুঝেছো?
তাই বুঝি?
স্যার আমার তো আবার অঙ্ক করতে সবচেয়ে বেশি ভালো লাগে।
হ্যাঁ বলো। হুম, দেখো।
ও
স্যার আমার কিন্তু সামনে এক্সাম, আগে আমার অঙ্কটা দেখে দাও না।
না স্যার, আগে আমার অঙ্কগুলো একটু দেখে দাও না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, সবারটা দেখবো, কিন্তু একজন একজন করে, ঠিক আছে?
এই দীপঙ্কর, এই একটু না ডিস্টার্ব করছি, বলছি ঈশান না সামনের সপ্তাহে এক্সাম আছে,
হ্যাঁ হ্যাঁ,
হুম।
আচ্ছা,
তো যদি একটু এক্সট্রা ক্লাসের ওর জন্য ব্যবস্থা করা যায়। আমি ফিজের ব্যাপারটা একটু তোমার সাথে পরে কথা বলে নিচ্ছি।
না না, তার কোনো দরকার পড়বে না, আমি শুধু টাইমটা একটু ম্যানেজ করে নিই।
ওকে।
আপনি বসুন না।
না না, এটা তোমার সিট, তুমি বসো। আর তাছাড়া আমি বসতে চাই, কিন্তু এত কাজের চাপ কি বলবো। দেখেছো, এই আমি তোদের সাথে গল্প করি না।
হুম,
আসলে কি জানো, আমার ওই স্টাফ গুলো আমাকে এত ডিস্টার্ব করছে না।
কেন?
আমি আমি ওদের জন্য যতই ভালো ভালো খাবারের ব্যবস্থা করছি, আর ওরা সেই খাবারের মধ্যে।
বলছি এদের সামনে এই কথাগুলো বলাটা কি ঠিক হবে?
না না, ওরা সব জানে, ওদের সাথেই তো হচ্ছে।
কি এই বাচ্চাগুলোর সঙ্গে?
একদম।
মাছ তো পুকুরে থাকে, কোনো মধ্যে পাতাই ওঠে না।
শোনো,
আমার মনে হয় আপনি সবটা এক হাতে সামলাচ্ছেন তো, একজন কেউ আপনার সঙ্গে।
তুমি সঙ্গে থাকলে ভালো হতো না?
না মানে আমি ঠিক সেই হিসাবে কিন্তু বলতে চাইনি।
শোনো ইমা, বোতামটা খোলা তো। তোমার যখন এতই ম্যাডামের প্রতি দয়া না, এক কাজ করো, পরের মাস থেকে বরং ফিসটা নিও না। ভিতরে এসো, কথা আছে।
ডেকেছিলে কেন?
আমায় দশ হাজার টাকা দাও তো। কি হলো, ওরম বিস্ময় চোখে তাকিয়ে আছো কেন? দশ হাজার টাকার মানে বোঝো না নাকি আগে কখনো চোখে দেখোনি?
আমি বুঝতে পারছি না তোমার এত টাকা কিসে লাগছে। কদিন আগেই তো তোমাকে সাত হাজার টাকা দিলাম।
তো যখন যে অ্যামাউন্টটা লাগবে সেটা তো দিতেই হয়।
আমার কাছে এত টাকা নেই।
নেই নাকি দেবে না?
তুমি ভালো করেই জানো এ মাসে একটা টাকাও ডোনেশন জমা পড়েনি, কারো স্যালারি দিতে পারিনি আমি এখনো পর্যন্ত।
দাসবাবুকে মনে হচ্ছে ডাকতেই হবে।
হুমকি দিচ্ছ?
হুম হুম ওবিডিয়েন্ট।
চল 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 হট। হট। চলো।
আমাকে দাও না, আমাকেও দাও, আমাকে দাও না,
সবাইকে দিচ্ছে। আমাকে আর দিচ্ছে না। আমাকে দাও না,
আমাকে ডালটা দাও।
আরে হ্যাঁ, ডালটাও দাও,
দিয়ে দাও না।
আমরাই তো টাইম এসেছি, তুমিই তো দেরি করে এসেছো।
আচ্ছা, এখনো তো চুমকি দিয়ে আসি।
দাও ডালটা দাও।
ও আসবেও না।
কেন? ওর আবার কি হয়েছে?
ওর মনে হয় শরীর খারাপ, এখনো ঘুম থেকেই ওঠেনি।
উনি একটু বেশিই ঢং করে, যতটা না শরীর খারাপ তার থেকে বেশিই দেখায়।
ঠিক বলেছিস, মেয়েদের স্বভাবই এটা।
এই শোন, যেটা জানিস না না সেটা নিয়ে কথা বলবি না একদম।
এই উঠে গেলি কেন? দাঁড়া দাঁড়া, তোরা কেউ উঠিস না, আমি দেখছি।
আচ্ছা ঠিক আছে, ওই লুচিটা আমি নিয়ে নিচ্ছি। হ্যাঁ
ঠিক আছে, নিয়ে নে।
কি গরম।
পারছি না।
ঘর অন্ধকার করে শুয়ে আছিস চুমকি, কি হয়েছে? কি হয়েছে চুমকি? কি হয়েছে তোর? কি হয়েছে চুমকি তোমার? শুয়ে আছো কেন?
আমি আর পারছি না, আমার তলপেটে খুব যন্ত্রণা করছে।
খাবারটা এনে দেবো?
না, আমি কিছু খাবো না, আমার খুব কষ্ট হচ্ছে।
কি কষ্ট হচ্ছে আমায় বল।
আমার তলপেটে খুব যন্ত্রণা করছে।
সব তো জানি, কি করব বল?
ম্যামকে একবার বলো না ডাক্তার আন্টিকে খবর দিতে।
দাঁড়া আমি বলছি, কিন্তু ম্যামকে তো সবটাই জানাতে পারি।
না বলো না, যদি একবার ম্যাম।
যে জানতে পারে।
তা বললে হয়? তো তোর শরীরটা তো দেখতে হবে বোকা। আমি অন্যভাবে ম্যামকে বুঝিয়ে বলছি, তুই একটু একটু শুয়ে পড়, আমি আসছি, একটু শো।
তারপর তোমার কি খবর বলো?
ভালোই চলছে, ছাত্রছাত্রীদের পড়িয়ে।
আরে চাটা কখন দিবি রে? একটা কাজ দিলে আর বলতে বলতে আমি হাঁপিয়ে যাই।
ওদেরও দোষ নেই, এত কাজ করছে সারাদিন।
দু কাজের নামে অষ্টরাম্বা, শুধু পয়সা পয়সা। আর এই দেখলি বিস্কিট দিল না।
No thanks.
বন্ধুত্ব বাড়ে। তাছাড়া আমি তো তোমাকে কিছু খাওয়াতেই পারি না, সব সময় কাজে ব্যস্ত।
কিচ্ছু এসবের কিচ্ছুর দরকার নেই। আপনি আপনার ব্যস্ত সময়ের মধ্যে যে এইটুকু সময় আমায় দিয়েছেন, এটাই যথেষ্ট।
একটা কথা বলি?
হ্যাঁ বলুন।
আচ্ছা, তোমার আমার বয়সের ডিফারেন্সটা খুব বেশি নয়। আপনি থেকে এবার তুমি বললে একটু ভালো হয় না?
চেষ্টা করব। হুম
আচ্ছা বলছি, বাচ্চাগুলো কেমন পড়াশোনা করছে?
হুম ওরা বেশ ভালো পড়ছে। ওদের রেজাল্ট দেখলেই আপনি,
আবার আপনি?
সরি তুমি বুঝতে পারবেন।
আর বড়গুলো?
হ্যাঁ, এই একটা বিষয় নিয়ে আমি একটু চিন্তায় রয়েছি।
কেন, কি হয়েছে?
বড়দের মধ্যে, মানে বড় মেয়েদের মধ্যে দু তিনজন, এদের পড়াশোনায় খুব একটা মন নেই, ভীষণ অন্যমনস্ক।
বয়ঃসন্ধিকাল, একটু আধটু তো হবেই, পরে সব ঠিক হয়ে যাবে।
না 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 না, ওদের ব্যাপারটা সেরকম নয়, একটু অন্যরকম। কি বলি আপনাকে, ওরা মনে হচ্ছে কিছু একটা বলতে চাইছে কিন্তু বলতে পারছে না।
মানে কি? এক মিনিট, এক মিনিট, এক মিনিট। হ্যালো, হ্যাঁ আমি আমি পৌঁছচ্ছি, দশ মিনিট, দশ মিনিট। আরে মনে আছে, পৌঁছচ্ছি। ওকে, রাখলাম। আর বলো না, আজকে একটা এনজিওতে যাওয়ার কথা, ওই স্ট্রিট চিলড্রেনদের নিয়ে একটা প্রোগ্রাম হচ্ছে, ওই প্রজেক্টটাতে আমি আছি।
আচ্ছা আচ্ছা,
তো একদম ভুলে গেছিলাম, পরে একদিন বসি।
হ্যাঁ শিওর, অন্য কোনো দিন বসা যেতেই পারে।
ঠিক আছে, আসছি তাহলে। হ্যাঁ,
হ্যাঁ
বলছিলাম এই ব্যাপারটা একটু দেখো, মেয়েগুলোর কথাগুলো কিন্তু বের করতে পারে, সেটা তুমি বন্ধু হিসেবে ভালো বের করতে পারবে।
হুম, আমি চেষ্টা করব। সাবধানে যাবেন।
প্রথমবার কেউ বলল। আসছি।
আসুন।